নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আবার একটা নতুন সোলার সিস্টেমের ভিডিও নিয়ে চলে এলাম। বলেছিলাম কিছুদিন আগে একটা 2 কিলোওয়াট সিস্টেম ইনস্টলেশনের কাজ আমরা করছি, ছবি দিয়ে আমি জানিয়েছিলাম। আজকে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে সমস্ত জিনিসটা তুলে ধরবো। এই সিস্টেমটা আমরা ইনস্টলেশন করেছি কোলাঘাটের যশোর এলাকার দুধগোমরা গ্রামে শ্রী নিরঞ্জন জানা বাবুর বাড়িতে। উনি আমাদের ইউটিউবের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করেন। তারপর ওনার বাড়িতে আমরা এই সিস্টেমটা ইনস্টলেশন করার জন্য যাই। এই সিস্টেমে আমরা যে সমস্ত প্রোডাক্টগুলো দিয়েছি সেগুলি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো এবং সোলারের ব্যাপারে কিছু ইনফরমেটিভ ইনফরমেশন আপনাদের দেব। এই সিস্টেমের মাধ্যমে আপনারা 18 থেকে 1900 ওয়াট লোড ব্যবহার করতে পারবেন। এই সিস্টেমটাতে আমরা ব্যবহার করেছি একটা স্মার্টেন কোম্পানির এমপিপিটি ইনভার্টার, এক্সাইড কোম্পানির দুটো 150 অ্যাম্পিয়ারের টিউবুলার ব্যাটারি 310 রেটিংয়ের এবং লুম সোলার কোম্পানির 550-এর mono half cut solar panel. আমরা এখন উপরে উঠে এসেছি, দেখতেই পাচ্ছেন চারিপাশে কত সুন্দর মনোরম দৃশ্য, যেটা দেখে আমাদের অনেকটা ভালো লাগছে, তাই তুলে ধরলাম আপনাদের সামনে। দেখুন কিভাবে সুন্দর করে আমরা প্যানেলগুলোকে পরস্পর কানেকশন করে সাজিয়ে রেখেছি এবং আমাদের স্ট্রাকচার, জিআই স্ট্রাকচারটা আমরা কত সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে আমরা এই কাজটা করেছি এবং প্যানেলগুলো প্রত্যেকটা লেটেস্ট প্যানেল, একদম আপডেট। এগুলি স্ট্রাকচারের ঢালাই, যেগুলো আমরা সুন্দরভাবে ওনাকে করার জন্য আমরা বলেছিলাম, উনি সুন্দরভাবে প্যানেলের স্ট্রাকচারগুলো করেছে। এইগুলো একটা লং টাইমের জন্য, তো তাই জন্য সুন্দরভাবে স্ট্রাকচারটা করলে কোনো ঝড় ঝাপটার বিপদ আপদ থেকে পুরোপুরি রক্ষা করবে। দেখুন কিভাবে আমরা সুন্দরভাবে নিজের মনে করে কাজটা করেছি ফিনিশিংয়ের সাথে, তা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন। এই ধরনের যদি সোলার সিস্টেমের কাজ করাতে চান একটা ভালো টেকনিশিয়ান দিয়ে, তবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সমস্ত ধরনের ছোট, মিডিয়াম, বড় সোলার সিস্টেমের কাজ আমরা করে থাকি। স্পেশালি যদি সোলারের কোনো রিকোয়ারমেন্ট থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সোলার সিস্টেমের ওপর যত্ন সহকারে লোড ক্যালকুলেট করে যতটা লোডের প্রয়োজন সেই মতো করে সোলার সিস্টেমের কাজ করি, যা আপনার বাড়ির পুরো লোডটাই আপনি চালাতে পারবেন, যেখানে আপনার ইলেকট্রিক বিলটা জিরো হবে এবং আপনার সমস্ত লোড চলবে।